নমস্কার সবাইকে। আজকের বিষয়বস্তু, বাঁচতে হলে আসল হয়ে বাঁচুন। জাকির সিং বা বব ডিলানের পাশাপাশি যদি ভোজপুরি সিনেমার গান আপনার প্রিয় হয়, তবে ইমেজের তোয়াক্কা না করে সেটাই গেয়ে উঠুন গেট টুগেদারে। দামি রেস্তোরাঁয় গিয়ে যদি হাত দিয়ে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তবে চারপাশের ফক বা স্পুনদের পাত্তা না দিয়ে টপ করে আধ ভাঙা আলুটা আঙুলে ধরে মুখে ঢোকান। সাহিত্য জ্ঞান দিয়ে লোককে ইমপ্রেস করতে গুগল থেকে কপি করা সেলি বা সিরিয়া প্ল্যাটের লাইন না পাঠিয়ে আপনার জানা শক্তি চাটুজ্জে বা জয়দেব বসুর লাইনগুলোই পাঠান না ভাই। বাস্তব জীবনে আপনি হয়তো সাউথ ইন্ডিয়ান অ্যাকশন মুভির পোকা, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপনি কুরোসাওয়া বা ট্যারেন্টিনোর বাইরে কোনো সিনেমাকেই পাতে দেওয়ার যোগ্য বলে মনেই করেন না। কেন ভাই? ভিতরে ভিতরে আপনি যদি হিমুর মতো অগোছালো হন, তাহলে বাইরে অযথা কেন একজন কেতাদুরস্ত মানুষ সাজতে চাইছেন? হ্যাঁ, এইসব করলে প্রাথমিক পর্যায়ে আপনার প্রতি বেশ কিছু মানুষের দৃষ্টি আকর্ষণ হবে ঠিকই, কিন্তু কি জানেন, এই আকর্ষণগুলোর ভিতটা না বড্ড নড়বড়ে হয়। দুদিন বাদে হয় আপনি হাঁপিয়ে উঠবেন, আর না হলে উল্টো দিকের থাকা মানুষটা বুঝে যাবে যে তিনি যাকে খুঁজছিলেন সেই মানুষটি আপনি নন। তার চেয়ে নিজে যেমনটা তেমনটাই থাকুন না। যদি সূর্যমুখীর চাইতে বেলফুল আপনার বেশি ভালো লাগে, তাহলে সেটাই ছবি তুলে পোস্ট করুন। যদি ক্যাফেটেরিয়ার চাইতে মাটির ভাঁড়ে চা আর প্রজাপতি বিস্কুট আপনার বেশি পছন্দের হয়, তাহলে ওখানে গিয়েই আড্ডা দিন। যদি ছোট থেকেই পদটাকে আলু ভাতে বা আলুর চোখা বলতে বেশি অভ্যস্ত হন, তাহলে হঠাৎ আজ সেটাকে ম্যাশড পটেটো কেন বলবেন?
দেখুন, আমাদের এই জীবনটা এমনিতেই নানান রকম ভুলে ভরা, তাই অন্তত নিজের কাছে নিজের সঠিক সত্তাটাকে মেলে ধরুন। আর এবার আর পৃথিবীর কাছেও সেটা গোপন করার চেষ্টা করবেন না, কারণ আপনার এই অগুছালো মধ্যবিত্ত খামখেয়ালি জীবনটাই আপনি, আর যে আপনার এই সত্তাটাকে জেনে বুঝে রাস্তা পার করার সময় আপনার হাতটাকে শক্ত করে চেপে ধরবে, জানবেন সে আপনার সঙ্গে আরও অনেকটা পথ হাঁটতে এসেছে। নমস্কার, আজ এই অবধি, দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।